বিমলের ছোলে ভাটুরের দোকানে কয়েকজন খাচ্ছে। সেখানে বিমল তাদেরকে খেতে দিচ্ছে। এমন সময় একজন ক্রেতা এলো। বিমল দা, এক প্লেট ছোলে ভাটুরে দাও তো।
দিচ্ছি ভাই, একটু অপেক্ষা করো।
আরে ঠিক আছে বিমল দা, তোমার টেস্টি ছোলে ভাটুরের জন্য অপেক্ষা করাই যায়।
তাই নাকি ভাই?
পরের দিন সকালবেলায় বিমল দোকান খুলেছে। এমন সময় মহেশ এলো তার দোকানে।
আমার একটা উপকার করবে বিমলদা?
কি উপকার?
আমি তোমার কাছে ছোলে ভাটুরে বানানো শিখতে চাই বিমলদা।
কিন্তু তেমন সময় তো আমার নেই, তুমি অন্য কারো কাছে শেখো।
গ্রামের আর কেউ ছোলে ভাটুরে বানাতে পারে না। দয়া করে তুমি আমাকে শেখাও, আমি তোমার দোকানের সব কাজ করে দেব।
বেশ, তবে মাইনে বেশি দিতে পারবো না।
আচ্ছা বিমলদা, এই গরিবের অনেক উপকার হলো।
মহেশ সবাইকে খেতে দিচ্ছে। বিমল খরিদ্দারদের কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে টাকা রাখছে।
বিমলদা এত লাভ করছে আর আমাকে মাত্র ওই কটা টাকা মাইনে দিচ্ছে। এর শোধ আমি তুলব। কাল বিমলদার দোকানে সব পুঁজি আমি চুরি করব।
সেদিন রাতে মহেশ চুপিসারে বিমলের বাড়ি থেকে চাবিটা চুরি করে নেয়। পরের দিন সকালবেলায় ক্যাশ বাস্কের কাছে এগিয়ে এলো মহেশ, হাতে তার ক্যাশ বাস্কের চাবি। পরের দিন সকালে দোকানে মাথায় হাত দিয়ে বসে আছে বিমল, আর মহেশ পাশে দাঁড়িয়ে আছে।
হায় হায়, চোর আমার সব টাকা, সব পুঁজি চুরি করে পালিয়েছে। এখন আমি কি করব?
হে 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 হে, দারুণ মজা লাগছে আমার। চিন্তা করো না বিমলদা, সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে মহেশ? ব্যবসার পুঁজি নেই, এমনকি আমার কাছে খাবার টাকাও নেই। কেমন করে বাঁচবো আমি?
বিমলদা, আমার কাছে অল্প কিছু টাকা জমানো আছে। ওই টাকার বদলে তুমি তোমার দোকানটা আমার কাছে বেচে দাও।
এসব কি বলছো মহেশ?
তোমার ভালোর জন্যেই বললাম বিমলদা, অন্তত কিছুদিন তুমি তোমার খাওয়ার খরচটা চালাতে পারতে।
আচ্ছা, তাই করো, ভগবানের যখন এমনই ইচ্ছে।
হা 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 হা, কাজ হাসিল।
পরের দিন মহেশ বিমলের দোকানের নাম চেঞ্জ করে মহেশের ছোলে ভাটুরে রাখে, আর দোকানে মহেশ এবার থেকে খাবার দিচ্ছে।
বিমলদা থাকতে ছোলে ভাটোরে আরও টেস্টি ছিল।
সত্যি, আগে এগুলো খেতে আরও ভালো লাগতো। তাছাড়া মহেশদা মনে হয় বাজে তেলে বানায়, ঠিক মতন হজমও তো হয় না।
ঠিক বলেছেন দাদা, আজকাল ছোলে ভাটোরে খেয়ে গেলে কেমন যেন অম্বল হয়। কিন্তু গ্রামে এই একটাই দোকান, তাই খেতে ইচ্ছে হলে এইখানেই আসি।
হ্যাঁ সেটাই। দোকানটা কিনে ভালোই লাভ হয়েছে। তাছাড়া কম দামের মশলা আর কম দামের তেল দিয়ে রান্না করছি, মাঝে মাঝে আবার পোড়া তেলও দিয়ে দিচ্ছি, তাই তো লাভটা অনেক বেশি হচ্ছে। এমনভাবে যদি ব্যবসা চালাতে পারি তাহলেই তো হা হা হা।
ছোলে ভাটোরে আছে বাবু? খুব খিদে পেয়েছে আমার।
যাও এখান থেকে যাও।
এক প্লেট ছোলে ভাটোরে দাও না বাবু, বিমল বাবু তো আমাকে দিত।
উম বিমলবাবু দিত, আমি বিমলবাবু নই। তাড়াতাড়ি যাও আমার সামনে থেকে, নয়তো লাঠি পেটা করে তাড়াবো। যত সব ভিখারির দল।
একটা ছোট্ট ভাঙাচোরা বাড়ির সামনে এসে দাঁড়ালো সেই ছেঁড়া জামা কাপড় পরা ব্যক্তিটি।
বিমল বাবু বাড়ি আছো? আপনি? আমাকে মনে আছে? তোমার দোকানে গেলেই তুমি আমাকে ছোলে ভাটোরে খাওয়াতে, দামও নিতে চাইতে না। হ্যাঁ হ্যাঁ মনে আছে। কিন্তু দোকানে এখন তুমি থাকো না। চোর আমার সব পুঁজি চুরি করে নিয়ে গেছিল, তাই নামমাত্র টাকায় মহেশকে বিক্রি করে দিয়েছি দোকানটা। মহেশ নিশ্চয়ই তোমার আত্মীয়। মহেশ আমার কাছে ছোলে ভাটোরে বানানো শিখতে এসেছিল। হুম, বুঝেছি। চোর ধরা পড়েনি? না, কে এমন সর্বনাশ করলো জানি না আমি। আচ্ছা, তুমি আবার ছোলে ভাটোরে বানাও না কেন? আমার কাছে খাবার টাকাই নেই, দোকান বিক্রির টাকা কটাও শেষ হয়ে গেছে। আপনাকে যে একটু জল মিষ্টি দেব সেটাও নেই। চিন্তা করো না, ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
এক ব্যক্তি মাইক বাজিয়ে রাস্তায় রাস্তায় চিৎকার করছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! গ্রামের প্রধান এক বিরাট মেলার আয়োজন করতে চলেছেন। সেখানে গ্রামের একজন ছোলে ভাটুরের দোকান বসাতে পারবেন, কিন্তু তার আগে হবে এক প্রতিযোগিতা।
কিসের প্রতিযোগিতা?
ছোলে ভাটুরে বানানোর প্রতিযোগিতা। যে বিজয়ী হবে সে মেলায় দোকান বসানোর সুযোগ পাবে, আর সাথে পাবে অনেক পুরস্কার।
বাহ, খুব ভালো।
আরও শোনো, যে বা যারা বিজয়ী হতে পারবে না তাদের জন্যে থাকবে একটা শাস্তি। তারা কোনোদিনও ছোলে ভাটুরের দোকান খুলতে পারবে না এই গ্রামে।
ওহো,
হ্যাঁ, এমনটাই গ্রামের প্রধানের ইচ্ছা। তাই তোমরা সবাই ভেবেচিন্তে প্রতিযোগিতায় নাম দেবে।
আমি তো নাম দেবই, আমি ছাড়া আর কেউ পারে না ছোলে ভাটুরে বানাতে। ওই বিমল পারে অবশ্য, কিন্তু ওর কাছে তো আর মশলা কেনার টাকা নেই।
ছোলে ভাটুরে প্রতিযোগিতার হোর্ডিং, অনেক লোকজন। এক জায়গায় নাম লেখা রয়েছে বিমল আর মহেশ, তার নিচে খাবার রাখার জায়গা। মহেশ একপাশে দাঁড়িয়ে আছে।
বিমলদাও ছোলে ভাটুরে বানিয়ে এনেছে দেখছি, কোথায় টাকা পেলো কে জানে। কিন্তু বিমলদা তো আমার থেকে অনেক ভালো ছোলে ভাটুরে বানায়, ওকে জিততে দেওয়া যাবে না। ওর ছোলের মধ্যে চুপি চুপি করে লঙ্কা আর নুন মিশিয়ে দেব। কেউ এদিকে দেখছে না, এই সুযোগ বিমলদার ছোলের ভেতরে একটু লঙ্কার গুঁড়ো আর নুন মিশিয়ে দিই।
বিচারকের আসনে গ্রাম প্রধান আর একজন ব্যক্তি বসে আছেন।
আমরা দুই প্রতিযোগীর ছোলে ভাটোরে খেয়ে দেখব, তারপর জানাবো কে বিজয়ী হয়েছে।
আমি ছাড়া আর কেই বা হবে, ওই বিমলের ছোলের বারোটা তো বাজিয়ে দিয়েছি আমি।
বিমল আর মহেশ দুই প্রতিযোগীরই ছোলে ভাটোরে খেয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিজয়ী হয়েছে বিমল।
না না, এটা ঠিক নয়, আপনাদের বিচার ভুল, আমারটাই ভালো হয়েছে, আমারই বিজয়ী হবার কথা।
আমরা ঠিক বিচারই করেছি মহেশ, তুমি নিজে তোমার ছোলে খেয়ে দেখো। এই দেখো, তোমার ছোলের বাটির নিচে তোমার নাম।
এ কি, এ তো পুরো লঙ্কা আর নুনে পোড়া। কিন্তু আমি তো।
কিন্তু কি মহেশ, লঙ্কা গুঁড়ো আর নুন তুমি বিমলের ছোলের মধ্যে মিশিয়েছিলে, তাই না?
হ্যাঁ, মানে না না।
হ্যাঁ, তুমি সেটাই করেছো। আমি জানতাম তুমি এইরকমই কিছু করবে। তাই ওপরে যে তোমাদের নামগুলো লেখা ছিল সেই নামগুলো আমি আমার লোককে দিয়ে পাল্টা পাল্টি করিয়ে দিয়েছিলাম।
এ নাম পাল্টানো ছিল?
হ্যাঁ, তাই তুমি বিমলের ছোলে ভেবে নিজের ছোলের মধ্যেই লঙ্কার গুঁড়ো আর নুন ঢেলে দিয়েছ। বাটির নিচে যে তোমাদের নাম রয়েছে সেটা দেখোনি, তাই নিজের জালে নিজেই জড়িয়ে পড়েছ।
কিন্তু আপনি?
এইসব আমি করেছি তোমার অন্যায় আর পাপের শাস্তি তোমাকে দেওয়ার জন্য।
আমি কিছু করিনি বাবু, আমি কোনো পাপ করিনি।
তুমি বিমলের দোকানে চুরি করেছিলে যাতে অল্প দামে ওর দোকান কিনে নিতে পারো।
আর ওর ব্যবসা বন্ধ করে নিজে ব্যবসা শুরু করতে পারো।
আপনি কি করে জানলেন?
আমাকে চিনতে পারছো না? ছেঁড়া জামা পরে গেছিলাম গ্রামের লোকেদের আসল রূপ দেখতে। দোকানে গেলে বিমল আমাকে আপ্যায়ন করত, কিন্তু তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে।
আপনাকে আমি চিনতে পারিনি বাবু, আমাকে আপনি ক্ষমা করে দিন।
আমাদের গ্রামে কোনো চোর নেই, তাই আমি জানি তুমি চুরি করেছো। এবার তোমার শাস্তির পালা।
আমি আর লোভ করব না বাবু, আমাকে আপনি ক্ষমা করে দিন।
আমার কাজ আমাকে করতেই হবে। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী ছোলে ভাটুরের ব্যবসা তুমি আর করতে পারবে না, আর চুরির শাস্তি হিসেবে তোমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। বাবু, আপনি আমাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অর্থ সাহায্য করেছিলেন, আমি তার জন্য কৃতজ্ঞ। কিন্তু বাবু, আপনার কাছে একটা অনুরোধ আছে। বলো বিমল, কি অনুরোধ? দয়া করে মহেশকে গ্রাম থেকে তাড়িয়ে দেবেন না, ওকে ক্ষমা করে দিন। গ্রামবাসীদের কাছে জানতে চাই তারা কি চায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা মহেশকে এই গ্রামে থাকতে দেব না, ও আমাদের ভেজাল খাবার খাইয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই মহেশ লোভী, ও বিমলের সর্বনাশ করেছে আর আমাদেরও ঠকিয়েছে, ওকে তাড়াও।
গ্রামবাসীদের কথা আমাকে শুনতেই হবে, তাই মহেশ, তুমি গ্রাম ছেড়ে চলে যাও।
ঠিক আছে বাবু, আমি চলে যাচ্ছি। আমার লোভের শাস্তি আমি পেলাম। বিমলদা, আমাকে তুমি ক্ষমা করে দিও।
যেখানেই থাকো না কেন সৎ পথে থেকো ভাই। আরে হরিদা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর থাকতে পারছি না, তাড়াতাড়ি দাও দেখি দুটো সিঙ্গারা। আরে হ্যাঁ দাদা, এক্ষুনি দিচ্ছি।
দেখেছেন বাবু, ওই হরি তো সুযোগের সদ্ব্যবহার করে নিল, আর গ্রামের লোকেরাও মজা করে খাচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখছি, সব দেখছি। এটা হরি ভালো করলো না, আমার পেটে লাথি মারতে চায়। না না, এটা তো আমি হতে দেব না। আজ রাতেই ওকে শায়েস্তা করতে হবে।
কি গো শুনছো, আজ তো চমৎকার হয়ে গেছে, আজ আমার সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে, আর এই যে টাকা।
হ্যাঁ, এগুলো সব তোমার পরিশ্রমের ফল। এবার থেকে আমরা আরও বেশি করে পরিশ্রম করব আর সিঙ্গারা বানাবো।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, কাল তো আরও বেশি সিঙ্গারা লাগবে। চলো তাড়াতাড়ি আবার সিঙ্গারা বানাই, সকাল হওয়ার আগে সব সিঙ্গারা বানিয়ে ফেলতে হবে।
ওই রাতে পবন এক কালো কাপড় জড়িয়ে হরির বাড়ি আসে। সে দেখে হরি ও তার বউ ঘুমোচ্ছে এবং পাশে এক বড় ঝুড়িতে সিঙ্গারা বানিয়ে রাখা রয়েছে।
এটাই সুযোগ, এবার হবে মজা। আমার দোকানের সামনে সিঙাড়ার দোকান দেওয়া, হরি জানে না আমি কি করতে পারি। হা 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 হা।
আরে বাহ, গন্ধ তো খুব ভালোই বের হচ্ছে। প্রথমে দুটো সিঙ্গারা খেয়ে দেখি। বাহ বাহ, খুব স্বাদ তো, বাহ বাহ বাহ। না, এখন আমি আমার কাজটা করি।
তখন পবন হরিদের রান্নাঘরে যায় আর লঙ্কার গুঁড়োর কৌটোটা নিয়ে আসে। তারপর লঙ্কার গুঁড়ো সিঙ্গারার ওপর দিয়ে দেয় আর ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন হরি ওর দোকানে সিঙ্গারা বিক্রি করে।
দেখুন বাবু, হরি আবার চলে এসেছে সিঙ্গারা নিয়ে। মনে হয় আজকেও গ্রামবাসীরা আপনার দোকানে আর আসবে না।
আরে ঠিক আছে, আসতে দে শিবু, ওকে আসতে দে। এইবারই তো হবে আসল মজা।
আরে বাবু, আপনি এমন কেন বলছেন? ব্যাপারটা তো মোটেই সুবিধের নয়। কি জানি বাবা, এই শয়তান মালিক আবার কি করেছে।
সব লোক হরির সিঙ্গারা খাচ্ছিল, কিন্তু হঠাৎ সবাই চিল্লাতে শুরু করে।
আহ, উহ, আরে হরি, তুই এত ঝাল দিয়েছিস সিঙ্গারায়! উহ, ওরে বাবা রে, মরে গেলাম রে। আহ,
আরে বাবা রে, কি ঝাল! এই ঝালে তো মরেই যাব। ওরে বাবা, এ হরি, তুই এই কোন জন্মের বদলা নিলি রে? আরে আজ তোকে ছাড়বো না রে।
আহ, লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, আমি কিছু করিনি। জানি না এমন ঝাল কি করে হয়ে গেল। আজকের মতো তোকে ছেড়ে দিলাম। লোককে ধোকা দিয়ে ঝাল সিঙ্গারা বিক্রি করা, আর যদি এমন করেছিস।
তারপর ওখান থেকে সবাই চলে যায়। আর ওইদিকে পবন এইসব দেখে খুব খুশি হয়।
দেখ কেমন লাগে, আরো মার ওই হরিকে, আমার দোকানের সামনে সিঙ্গারা বিক্রি করা।
আচ্ছা, এখন বুঝতে পারলাম, এগুলো সবই এই বাবুর কারসাজি। বেচারা হরি কিছু না করেই ফেসে গেল এই শয়তান মালিকের জন্য।
এবার হরি শিক্ষা হয়েছে, এখন আমাকে আবার আমার জন্যে নতুন রাস্তা ধরতে হবে। অনেক দিন হয়ে গেল কোনো ইনকাম হচ্ছে না। এখন তো গ্রামবাসীরা আমার দোকানে আর আসেই না সিঙ্গারা খেতে। এখন মনে হচ্ছে আমাকে আবার ওর কাছে যেতে হবে। এখন ওই একমাত্র ভরসা।
তারপর পবন পাশের গ্রাম থেকে এক ওষুধ বিক্রেতার কাছ থেকে ওষুধ নিয়ে আসে। আর এইদিকে হরি বাড়ি না গিয়ে গাছের নিচে মনের দুঃখে বসে থাকে।
উহ, ওরে বাবা, কি ব্যথা করছে। আমি তো সিঙ্গারা প্রতিদিনের মতো আজও ওইভাবেই বানালাম, কিন্তু জানি না কিভাবে এত ঝাল হয়ে গেল। উহ, কি ব্যথা করছে।
বাবা, বাবা, আমায় কিছু খেতে দিবি বাবা? আমার যে খুব খিদে পেয়েছে।
খেতে দেবো যে সাধু বাবা, কিন্তু আমার কাছে যা সিঙ্গারা আছে সেগুলো তো খুব ঝাল।
তাতে কিছু হবে না বাবা, আমার যে খুব খিদে পেয়েছে, কদিন হলো আমি কিছুই খাইনি। দে বাবা, দুটো সিঙাড়াই দে।
তুমি যখন এত করে বলছো তাহলে দাঁড়াও, দিচ্ছি।
আহ, আমায় বাঁচালি বাবা তুই।
আর বলো না বাবা, সিঙ্গারা তো প্রতিদিনই বানাই, কিন্তু আজ যে এত ঝাল কি করে হয়ে গেল বুঝতে পারলাম না। আর এই ঝাল সিঙ্গারা অজান্তে গ্রামবাসীরা খেয়ে তাদের খুব ঝাল লাগে, তারপর গ্রামবাসীরা রেগে আমাকে খুব মারধর করে। আহ, খুব ব্যথা করছে গো বাবা।
হুম, বুঝলাম। এই ঝাল তুই মেশাসনি বাবা, এটা সে মিশিয়েছে যে তোর ভালো বিক্রি দেখে হিংসা করছিল। ঠিক আছে বাবা, আমি তোকে একটা মশলা দিচ্ছি। এটা তুই যেই খাবারেই মেশাবি তার স্বাদ গুণ সব বেড়ে যাবে, আর এর গন্ধও সবার খুব ভালো লাগবে। এটা নে।
কি গো, তোমার গায়ে এত চোট লাগলো কি করে?
জানো আজ বাজারে কি হয়েছিল?
কিন্তু এত ঝাল হলো কি করে? আমরা তো এত ঝাল দিইনি।
জানি না, কিন্তু বাড়ি আসার পথে এক সাধু বাবার সাথে দেখা হয়। উরে বাবা, খুব ব্যথা করছে গো।
তুমি বললে না ওটা জাদুই মশলা?
তারপর হরির বউ ওই জাদুই মশলা সিঙারায় মিশিয়ে দেয়, আর তারপরেই সিঙারা থেকে খুব সুন্দর গন্ধ বের হয়। হরির বউ হরিকে সেই সিঙারা খেতে দেয়।
হ্যাঁ গো, আমার ব্যথা সব কমে গেছে, এটা তো চমৎকার।
হা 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 হা, এই যা ওষুধ নিয়ে এসেছি আমি, এটা খাবারে দিলে গ্রামবাসীরা আবার আমার দোকানে খাবার জন্য পাগল হয়ে যাবে। হা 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 হা।
কি গো শুনছো, আজ আমাকে কিন্তু বাজারে নিয়ে যেতে হবে, আর আজই কিন্তু আমি মন্তাসা বানাতে দেব, তোমার কোনো বারণ শুনবো না।
আচ্ছা ঠিক আছে, চলো।
তারপর পবন ও তার বউ বাজারে আসে।
বুঝলি শিবু, চপ বানাতে হবে, সব জোগাড় কর।
বাবু, চপ বানাবো যে, কিন্তু কোনো গ্রাহকই তো আমাদের দোকানে আসে না।
তার ব্যবস্থা করে এনেছি, তুই শুধু বানানো শুরু কর। আমি আর গিন্নি একটু সোনার দোকান থেকে ঘুরে আসি।
কি জানি এ আবার কি মতলব আটলো।
তারপর পবন আর তার বউ গ্রামের শ্যাকরার দোকানে যায়। কিছুক্ষণ পর পবন ফিরে আসে, দেখে চপ তৈরি হয়ে গেছে।
বাহ, চপ তৈরি হয়ে গেছে। এইবার তুই আমার এই ওষুধের কামাল দেখ।
আরে বাহ, কি সুন্দর গন্ধ বের হচ্ছে।
হুম, এইটুকুতেই এত গন্ধ বের হচ্ছে। তাহলে একটা কাজ করি, পুরো বোতলটাই দিয়ে দিই, তাতে পুরো গ্রামের সবাই গন্ধে আমার দোকানে চলে আসবে। তারপর আজ খুব ভালোই বিক্রি হবে। হা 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 হা।
তারপর ওই পুরো শিশি বানানো চপের মধ্যে দিয়ে দেয়। তখনই পবনের দোকানে লোকের ভিড় হয়ে যায়।
আরে দাদা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমার চপ থেকে, কোথায় দাও দেখি একটা আমায়।
আর তখনই পবনের দোকানের সামনে পবনের বউ আসে।
আহ, কি সুন্দর চপের গন্ধ, আর থাকতে পারছি না। এই শোনো, এই চপ সর্বপ্রথম আমি টেস্ট করি না।
তারপর পবনের বউ তাড়াতাড়ি চপ উঠিয়ে খেতে লাগে, আর সব গ্রামবাসীরা এইসব দেখছিল।
আরে তুমি এটা কি করছো? সব চপ কি তুমি একাই খেয়ে নেবে নাকি?
পবনের বউ চপ খেতেই তার পেটে খুব জোর ব্যথা শুরু হয় আর খুব জোরে জোরে পাত দিতে থাকে।
আ, ওরে বাবা, পেটে কি ব্যথা করছে।
পবনের বউয়ের এই অবস্থা দেখে গ্রামবাসীরা বলে,
বাপরে, কি পাত দিচ্ছে রে! পবনের বউ চপ খেতেই এই অবস্থা হয়েছে, আমরা খেলে তো আমাদের যে কি অবস্থা হতো, ভাগ্যিস খাইনি।
না না, ওই পবনের চপ আর খাওয়া যাবে না।
হায় হায় হায়, আমি বেশি লাভ করতে গিয়ে পুরো শিশি চপের মধ্যে দেওয়াতে আমার বউয়ের এখন এই অবস্থা।
ঠিক তখনই হরি গাড়ি করে সেই জাদুই সিঙারা নিয়ে আসে। পবনের বউয়ের ওই অবস্থা দেখে হরি পবনের হাতে একটা সিঙারা ধরিয়ে দেয়।
পবনদা, বৌদিকে এই সিঙ্গারাটা খাইয়ে দাও, দেখো বৌদি ঠিক হয়ে যাবে।
পবন আর কিছুই বুঝতে পারে না। তার বউকে সেই সিঙারা খেতে দেয়, আর পবনের বউ সেই সিঙারা খেতেই তার শরীর ঠিক হয়ে যায়।
আমায় তুমি ক্ষমা করে দাও হরি, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। তোমার বানানো সিঙাড়ায় আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। আমায় তুমি ক্ষমা করে দাও, আমি টাকার লোভে অন্ধ হয়ে গেছিলাম।
আমি জানি তোমার দোকানের কর্মচারী আমার বাড়ি গিয়ে আমায় সব বলেছে, কিন্তু আমি যদি এসব বলতাম গ্রামবাসীরা কেউ আমায় বিশ্বাস করতো না। আর এখন দেখো, সাধু বাবার দেওয়া মশলা দিয়ে বানানো এই সিঙ্গারায় বৌদির শরীর ঠিক হলো, আর পরিস্থিতি তোমার মুখ থেকে তোমার ভুল স্বীকার করালো।
আমায় তুমি ক্ষমা করে দাও হরি, আমি বুঝতে পেরেছি যে অত্যাধিক লোভের পরিণাম সব সময় খারাপই হয়। আর আমি কোনোদিনও লোভ করব না, সব সময় সৎ পথেই নিজের কাজ করব।
তারপর থেকে পবন আর হরি পুরো সৎপথে তাদের বানানো জিনিস বিক্রি করে আর খুশিতে থাকে।